আগামীকাল সরস্বতী পুজো, আমাদের আবাসনে এবার প্রথম সরস্বতী পুজো হবে। তা আমরা উদ্যোগী হয়েছি যে প্রথমবার একটু করি, তো সেই জন্য ঠাকুর কিনতে এসেছি। বাজারে তো প্রচণ্ড ভিড়, সেই ভিড়ের মধ্যে যাই হোক এই গতকাল রাতে এই ঠাকুরই কিনে এনেছি। এখন সকালবেলা পুজোর আয়োজন চলছে, এখন ঘরে গিয়ে রেডি হয়ে আসবো, তোমাদের একটু প্রতিমা দেখিয়ে দিলাম।
সরস্বতী। শুভ সকাল, শুভ সরস্বতী পুজো সবাইকে।
ও
সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা।
নেতাজির জন্মদিন।
আজকে তেইশে জানুয়ারিও বটে, নেতাজি সুভাষচন্দ্র বোসের জন্মতিথি, জন্মদিন। তো সবটা মিলেই সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো রেডি হয়ে গেছি, এবার যাব ওপরে, তোমাদের তো দেখালামই। তো আজকে একটু ওই যেমন যেমনটা সেদিন বলেছিলাম যে শাড়িটা খুব একটা পরা হয় না, তো আজকে যখন সুযোগ হয়েছে পরি, তো আজকে এই হলুদটাই পরে নিলাম। যেহেতু বাসন্তী কালার ঠিক এটা নয়, তো ঠিক আছে চলো, আজকের দিনে এরকম কালারটাই ঠিক আছে। ওপরে যাই, পুজোর ওখানে যাই, তোমাদেরও দেখাবো যতটা সম্ভব। আর তোমরাও কে কেমন পুজো কাটালে কমেন্ট করবে আর কি। চলো ওপরে যাচ্ছি।
তোমরা একটু বলবে সরস্বতী প্রতিমা দেখতে কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে।
ঐশী, জিৎ, সবারটাই তুলবো, যে পুজোর কাজ করছে তারটা তুলবো না, আবার কি কথা?
আমি তো অসুবিধা দেখবো, তুমি অসুবিধা দেখলে তো আমার হবে না। এইগুলো তো কালকে নিয়ে যেতে পারতে, কালকে কেন?
হ্যাঁ হ্যাঁ, ফটো তো খিচ রही हूँ না।
তোমাদের কাজ নেই, আমাদের কাজ আছে, আমাদেরও কাজ নেই, আমরা খুব ভবিষ্যতের লোক।
ঠাকুরমশাই সময় দিয়েছেন সকাল সাড়ে আটটা, তাই সকাল সকাল পুজোর আয়োজন শুরু হয়ে গেছে। আসলে আজকের পুজোটা মূলত আমরা এই ছোট ছোট বাচ্চাগুলো রয়েছে যে আমাদের ফ্ল্যাটে বা আবাসনে যারা থাকি আমরা একসাথে, এদের কথা মাথায় রেখেই আমাদের মনে হয়েছে যে এবার থেকে সরস্বতী পুজোটা চালু করা যাক, তাহলে ওরা অন্তত বেশ আনন্দ করতে পারবে। আর আমাদের মণ্ডপে মা মা মনসা পুজো হয়, শিব শিব ঠাকুরের পুজো হয়। তোমরা, আমি সব ভিডিওই তোমাদেরকে শেয়ার করি, তোমরা জানোই। তো এবার থেকে যাই হোক ঠাকুরের আশীর্বাদে হয়তো সরস্বতী পুজো শুরু হলো। যতদিন তার জন্য ওদের তো খুবই ভালো লাগবে, আর আমাদেরও বেশি ভালো লাগে না একটা অকেশে ঘিরে যখন সব একসাথে একত্রিত হই। এমনিতে সবার তো খুব একটা সুযোগ হয় না সব সময়তে, কিন্তু কোনো অনুষ্ঠানকে ঘিরে একসাথে হতে বেশি ভালো লাগে। আর এই দেখো সব কচিকাঁচারাও চলে এসেছে, সঙ্গে আমরাও রয়েছি। আজ তো বসন্ত পঞ্চমী, স্বাভাবিক হলুদ বা বাসন্তী কালারের পোশাকের ওপরেই সবার আকর্ষণ থাকে বা আমরা পরে থাকি, তো যতটা সম্ভব সেটা করেছি, বেশ ভাল লাগছে কিন্তু না। চলো এবার পুজোর ক্ষুদ্র ক্ষুদ্র অংশ তোমাদের সাথে শেয়ার করছি। ঠাকুরমশাই এসে গেছেন, যথারীতি পুজো শুরু হয়ে গেছে, আর সকলেই মোটামুটি আসতে শুরু করে দিয়েছে।
বসো বসো।
তো আজকে আমাদের এই ছোট্ট বাচ্চাটি, তো ওর আজকে হাতে খড়ি হচ্ছে।
ঠিক আছে,
সরস্বতী পুজো মানেই তো হাতে খড়ি। বেশ আমাদের ছোটোবেলার দিনগুলোর কথাও খুব মনে পড়ে। আমি তো অনেক বড় হয়েও স্লেটে লিখতাম, তো এখন তো স্লেট দেখাই যায় না। আর এই স্লেট দেখলে না আমার খুব খুব মনে পড়ে যায় ছোটোবেলার কথা।
ঠিক এতক্ষণে বুঝতে পেরেছে।
লিখবে নাকি ওকে লেখাবে?
ওই
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ওকেই লেখাবো।
তুমি লিখবে না ওকে লেখাবে, ওই সে এবার ঠিক বলছে, তুমি তো লিখে যাচ্ছ।
কৃষ্ণ দেবতা সহিত কাঞ্চমন রঙ্গনাথ দেবতা
ঠাকুরমশাইয়ের হাতের লেখাও যেমন সুন্দর, আর তেমনি বাচ্চাটি যে লিখছে, মানে হাত ঘোরাচ্ছে, কিন্তু একটুও অবাক হয়ে গেছি, একটুও হাত মানে ছড়িয়ে ছিটিয়ে যায়নি, ছড়িয়ে যায়নি আর কি। মানে বাচ্চাদের যেমন হয় আর কি যে লেখার বাইরে হাত চলে যায়, কিন্তু সেটা হয়নি। বেশ ভালো লাগলো বিষয়টা।
One, two, three, four.
কি সুন্দর লিখছে না ওর লেখাটা।
ভরদ্বাজ গোত্র শ্রী দেব সর্বদা नाम क्या नाम क्या है?
মা আরেকটা জিনিস লাগাবে না? আর লেখাবে তোমার বাই
দেবতায় নমঃ জগন্নাথ জগন্নাথ দেবতা সুভদ্র দেবী বলভদ্র দেবতায় নমঃ জগন্নাথ সুভদ্র দেবতায় নমঃ এ জগন্নাথ ভক্ত প্রহ্লাদ নমঃ দেবতায় নমঃ এ জগন্নাথ পুষ্পে শীতলা মাতা শচীমত জগন্নাথ দেবতায় নমঃ জগন্নাথ
আগে আমরা লিডার গ্রুপ সবাইকে বলবে ছোটরা
দেবতায় নমঃ এ জগন্নাথ পুষ্পে নকুল ভৈরব শিবায় নমঃ জগন্নাথ শ্রীমৎ দক্ষিণা কালিকা নমঃ জগন্নাথ রামকৃষ্ণ দেবতা সর্বদেবী নমঃ জগন্নাথ
দেখো
যখন সব বাচ্চারা একসাথে অঞ্জলি দিচ্ছিল খুব ভালো লাগছিল, কিন্তু আমি আর ভিডিওটা করতে পারিনি, কারণ তখন আমি নিজেও অঞ্জলি দিচ্ছিলাম আর ভিডিওটা করা হয়ে ওঠেনি।
করেছে
না অঞ্জলিটা ওটা কি বলবো, কেউ নেই,
হ্যাঁ, রেখে দিতে
আর ওর লেখাপড়ার দায়িত্ব তোমাকে দিয়ে গেলাম কিন্তু।
মাথায় আসেনি তখন, পুরোটা ভিডিও করতাম।
ওনাকে দিয়ে দিতাম।
তো বেশ সুন্দরভাবে পুজো শেষ হলো, খুব সুন্দর লেগেছে, খুব ভালো পুজো হয়েছে।
হুম হুম
পুজোর পরেই স্বাভাবিকভাবে প্রসাদ বিতরণের ব্যাপার থাকে।
লুচিটা মধ্যে ওদের আলাদাই করে দিতে হবে গো, এই এই বাটির মধ্যে হবে নাকি?
আমরা কিন্তু খিচুড়ি ভোগ দিয়ে পুজো দিইনি, যা দিয়ে ফল মিষ্টি লুচি সুজি এসব ভোগ নিবেদন করেছিলাম, সেটাই সকলের মধ্যে ডিস্ট্রিবিউট করে দেওয়া হলো।
হবে না, তাহলে ওই যে ওখানে থালা আছে আরো।
সবাই মিলে অনেকক্ষণ ধরে প্রসাদ টসাদ খেয়ে এনজয় করে তারপরে এখন আমরা সবজি টবজি কাটতে বসে গেছি। আসলে খিচুড়ি দিয়ে ভোগ দিইনি ঠিক কথা, কিন্তু যেহেতু সরস্বতী পুজো আর আমরা সবাই পুজোতে যারা আছি মানে সবাই একসাথে খাওয়া দাওয়া করার জন্যেই আর কি এটা আমরা এই মানে ভোগ খিচুড়ি দিয়ে ভোগ না দেওয়া হলেও মানে আমরা সকলেই খিচুড়ি বা এইসব পায়েস যেটা হয় আর কি সেটাই খাবো, এটাই আমাদের ঠিক ছিল যে আমরা ঠিক আছে আমরা নিজেরাই পুজো হয়ে গেলে নিজেরাই আমাদের মতো করে রান্নাবান্না করে খাবো। তা সে আয়োজন যথারীতি শুরু হয়ে গেছে। ওইদিকে ফল কাটা হচ্ছে, এদিকে পায়ে ফল নয়, ওদিকে সবজি কাটা হচ্ছে, আর এদিকে পায়েস বসে গেছে। আর আমরা আমরাই কিন্তু এখানে বিল্ডিংয়ে কোনো রান্নার জন্য কোনো লোক রেখে দেওয়া বাকি সেটা আমরা করিনি। আমরা নিজেরাই এক একজনে এক একটা, কেউ পায়েস, কেউ চাটনি, কেউ খিচুড়ি, কেউ সবজি, একে অপরকে মানে সহযোগিতা করে, মানে অনেকটা পিকনিক হলে যেরকমটা হয়, তো এই মজাটাই আমরা নিতে চেয়েছিলাম। আসলে সবাই মিলে ইনভলভ হতে চেয়েছিলাম, আর আমরা সেই মজাটাই মানে বড় ছোটরা তো মজা করেইছে, ছোটদের সাথে সাথে কিন্তু আমরা বড়রাও কম মজা করিনি। আমরা কিন্তু এই অনুষ্ঠানটা মানে এইভাবেই আনন্দটা করতে চেয়েছিলাম যে সবাই মিলিতভাবে, তো সেটাই হয়েছে সব দিক দিয়ে। মানে আমরা সত্যি আজকের দিনটা খুবই ভালো কেটেছে। বাচ্চাগুলোকে তো আনন্দ দিতে পেরেইছি, মানে আমাদের বড়দের তরফ থেকে যতটুকু বাচ্চাদের জন্য করা যায়। আর শেষে আমরা বড় মানে একসাথে আমরা বড়রাও কিন্তু বেশ যথেষ্ট আনন্দিত হয়েছি। আর এই দেখো এই খাবার দাবারের সময় হয়ে গেছে, বাচ্চাগুলো বসে গেছে। জানোই তো যে বাচ্চারা কিন্তু সহসা ঘরে খেতে চায় না, খাওয়া নিয়ে বায়না করে, কিন্তু যেহেতু সবগুলো বাচ্চা একখানে, এবার ওরা কি কতটুকু খেলো না খেলো সেটা না, কিন্তু সবগুলো ওই নেমন্তন্ন খাওয়ার মতো মানে বসেছে, এটাই ওদের আনন্দ। আমাদেরও যেমন আনন্দ হতো কোথাও কোনো নেমন্তন্ন হলে, হতো কি এখন এত বড় হয়ে গেছি এখনও কোথাও নেমন্তন্ন থাকলে কেন জানি না বেশ মনে হয় কি ওই তো গেট টুগেদার হবে, এক একখানে সবাই হবো, বেশ আনন্দ হবে। তো ওই বাচ্চাদের বাচ্চাদের বাচ্চাদেরও তাই।
কমপ্লিট হলো, এটাই ভালো লাগছে।
কে কে আমরা তো উপরেই আছি। আরে খাওয়া দাওয়া করো মানে তারপর চলে আসবো, একসাথে খাবো। আসো।
আমি স্পুন দিয়ে খেতে পাই। अजी मैं आर्ट वर्क पर दो।
বাবা এখন না, এখন খাও, আট ভাগ পরে, এখন খাও।
হাই রে রে, খাও খাও খাও।
দেখো গরম আছে নাকি দেখে নাও।
ই প্রসাদ কেমন হয়েছে?
দিদি একটু ডাকো না, তাতিনকে একটু ডাকো।
কাকে? ইয়ামি ইয়াম্মি।
ওর তো এটাই খাওয়া।
কেমন কেমন হয়েছে বলো?
দাও দাও, ও খিচুড়িটা দাও, তা একটু খিচুড়ি খাবো।
খিচুড়ি দাও না, খিচুড়ি দাও না, দাও।
আর খিচুড়ি দেবো?
ওটা দুধ ভাত, শুধু রংটা হলুদ হয়েছে।
না না, ও হলুদ ভাতই খায়, ইয়েলো
ও ইয়েলো রাইস খাও তুমি, বাহ।
তোমাকে
তাতিন খেয়েছো? তাতিন
ও খাচ্ছে না, ও ও খায় না।
ও খায় না? তুমি তোমার ভালো লেগেছে?
এক
পেট ভর, পেট ভরবে না। ওর মা এখনো আসেনি।
প্রায় সকলেরই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এবার আমরা বসেছি। আমরা তো খাচ্ছি যতটা না, তার থেকে গল্প করছি বেশি। তো যাই হোক, এটার জন্যই আজকের এই আয়োজন, এই আনন্দটা করার জন্য। আমাদের তো খুব ভালো কাটলো আজকের দিনটা, এবং যতটা আনন্দ করেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের সবার কেমন কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের এই ব্লগটা, আমাদের এই ছোট্ট আয়োজনটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, একটু শেয়ার করে দিও, আর অনেক ভালোবাসা দিও। রাখছি।